দোলযাত্রার দিনে তমলুক সহ জেলার বিভিন্ন জায়গায় জনগণের উপর বর্বরোচিত হামলার ও প্রশাসনের ব্যর্থতার প্রতিবাদে উচ্চ আদালতের অনুমতিতে গতকাল বিজেপির প্রতিবাদ মিছিলে সামিল হন রাজ্যের বিরোধী দলনেতা শ্রী suvendu adhikari।
আমার বাড়ি, আপনার বাড়ির মা বোনের সম্মানের স্বার্থে আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ। সমস্ত জিহাদিদের বিরুদ্ধে আজকে সনাতনী মা বোনেরা দলে দলে যোগ। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার। আরে।
জিহাদিদের সরকার, আরে মুসলমান দোষণকারী সরকার। গতকাল আমাদের বাংলাদেশ শুভেন্দু অধিকারী বারুইপুর আক্রান্ত হলেন, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। গতকাল বারুইপুর আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারী বলেন, শুভেন্দু অধিকারী আক্রমণ করে জবাব চাই, জবাব দাও। এক বিশেষ সম্প্রদায়ের পশ্চিমবঙ্গের বাংলাদেশ না দেবো না। দিকে দিকে আক্রমণ করে পশ্চিমবঙ্গের বাংলাদেশ না দেবো না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চাই, জবাব দাও। হিন্দু সনাতন ঐতিহ্য হোলির দিনে আজকে আমাদের সনাতনী মা বোনেদের আক্রমণ হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। মা বোনদের মন্দির এলাকায় মা বোনেদের আক্রান্ত হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই তমলুক সনাতনী মন্দিরে মা বোনদের তমলুক সনাতন মাসি আমার বাড়ি, আপনার বাড়ি, মা বোনদের সম্মানের স্বার্থে সমস্ত তমলুক সনাতন বাসী এক হয়। জিহাদিদের বিরুদ্ধে সমস্ত সনাতন বাসীরা এক হয়। পশ্চিমবঙ্গের সমস্ত সনাতন এক হয়।
এখানে সনাতনীরা আক্রান্ত হয়েছে নিমতলাতে এবং নন্দকুমারের ব্যবস্থার হাটের একটি গ্রামে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 15 তারিখেই আক্রান্তদের পাশে দাঁড়িয়েছি, এলাকা পরিদর্শন করেছি। ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলার সভাপতি আইনজীবী মলয় সিনহা মহোদয়, তার নগর মণ্ডলের সভাপতি অনিন্দ এবং আমাদের বলিষ্ঠ নেতৃত্ব সুকান্ত চৌধুরী, আনন্দ নায়করা এবং আমাদের দুই কাউন্সিলর জয়া এবং সর্বরী, এরা একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করতে চেয়ে আবেদন করেছিলেন। সেই আবেদন বাতিল হয়। পুলিশ আবেদন বাতিল করে যে হিন্দুদের পক্ষে নিমতলা এবং ব্যবস্থার হাটে জেহাদি হামলার বিরুদ্ধে দোষীদের দৃষ্টান্তমূলক সাজার দাবিতে বক্তব্য রাখা যাবে না। আমাদের গতকাল মহামান্য কলকাতা উচ্চ আদালত শর্তাধীনে এই মিছিলের অনুমতি দিয়েছিলেন। আমরা কলকাতা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ। হাইকোর্ট বলেছিলেন বেলা 1টার সময় কর্মসূচি শুরু করতে হবে, 2:30টায় শেষ করতে হবে। আমরা ঐতিহ্যবাহী রাজবাড়ির মাঠ থেকে বেরিয়ে মা বর্গভীমাকে প্রণাম করে আমাদের হসপিটাল মোড়, হসপিটাল পেরিয়ে শহীদ ক্ষুদিরামের মূর্তির পাদদেশে এখন 2:20 বাজে, আমরা এখানে সমাপ্তির পথে। আমি ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক বিধায়ক অশোক দিন্দাকে, ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক আমাদের অতি প্রিয় উমেশ রায়কে, আমাদের সাংগঠনিক জেলার দীর্ঘদিনের ইনচার্জ নেতা অনুপম মল্লিককে, আমাদের রাজ্য কমিটির সদস্য তপন চক্রবর্তী, তপন মাইতি, প্রদীপ দাস এবং প্রমুখ সমস্ত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাবো। আমাদের জেলার পার্টির সমস্ত জিএসরা, মেঘনাথ দা থেকে শুরু করে জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব থেকে শুরু করে সুস্মিতা বোন থেকে শুরু করে আমাদের বিশ্বনাথ ব্যানার্জি থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি নেতৃত্ব তারা এখানে উপবিষ্ট হয়েছিলেন। হাইকোর্ট যেহেতু সংখ্যা বেঁধে দিয়েছিল, আমরা কেবলমাত্র তমলুক এবং পার্শ্ববর্তী এলাকা থেকে 1000 মানুষকে আমন্ত্রণ করতে বাধ্য হয়েছিলাম। যদিও তমলুক শহরের রাস্তার দুপাশে হাজারে হাজারে মানুষ হাত নেড়ে আমাদের প্রতি সংহতি জ্ঞাপন করেছেন। তারা এই ধরনের শান্তিপূর্ণভাবে হিন্দুদের উৎসবে বারে বারে হামলার বিরোধিতা করেছে। তমলুক একটি সংস্কৃতবান শহর, শিক্ষিত শহর, স্বাধীনতা সংগ্রামীদের শহর। এই শহর অত্যন্ত রুচিশীল শহর। এই শহরে নিমতলাতে যে হামলা মানুষ দেখেছে, লজ্জা রাখার জায়গা নেই। সবচেয়ে পরিতাপের বিষয়, মমতা ব্যানার্জির পুলিশ গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল, যখন জিহাদিরা আসে সুসজ্জিত হয়ে, তখন পুলিশ গাড়ি ঘুরিয়ে নিয়ে থানায় পালিয়ে যায়। অর্থাৎ পুলিশ আর জিহাদি মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই আমরা আজকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মিছিল এবং বাংলার সনাতনী সমাজ তখনই মুক্তি পাবেন যখন মমতা ব্যানার্জি প্রাক্তন হবে। এই জেলায় মমতা ব্যানার্জিকে আপনারা হারিয়েছেন। এই জেলার দুটো লোকসভা আসন নরেন্দ্র মোদীজিকে দিয়েছেন। শপথ নিন, আমরা দেব 16, রাজ্যে হব 180 অন্তত, এবং মমতাকে প্রাক্তন করব। যোগী আদিত্যনাথের মতো পশ্চিমবাংলায়ও সুশাসন সুরক্ষা দেব। হিন্দু ধর্মাবলম্বীরা তাদের প্রত্যেকটি অনুষ্ঠান আনন্দের সঙ্গে শাস্ত্র মেনে, পঞ্জিকা মেনে সুন্দরভাবে করতে পারবে।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.